Hello everyone, কী অবস্থা সবার? সকলকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক শুভেচ্ছা। আশা করছি সবার ঈদ ভালো কেটেছে। আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও, ঈদের স্পেশাল একটা কুকিং ব্লগ। আজকে আমরা মুরগির কোরমা খেয়েছি, আমার বোন রান্না করেছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই মজাদার রেসিপিটা। প্রথমেই মুরগিগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর কড়াই বা প্যানে পরিমাণ মতো তেল নেবেন। তারপর সেখানে ছোটো এলাচ এবং দারুচিনি দিয়ে আদা বাটা, রসুন বাটা আপনার মুরগি অনুযায়ী পরিমাণ মতো নিয়ে এর ভিতরে টক দই দিতে হবে। তারপর মুরগিগুলোকে দেবেন, এরপর ভালোভাবে কষাতে থাকবেন। আর এদিকে কাজু বাদাম পেস্ট করে পেঁয়াজের বেরেস্তা সহ মাখিয়ে নেওয়া হয়েছে। এই মশলাটা মুরগির ভিতরে দিলে অনেক মজাদার কোরমা রেসিপিটা হয়ে যায়। মূলত এই মশলাটাই মুরগির এই কোরমাকে অনেক বেশি ইয়ামি করে তোলে। মুরগিগুলোকে টক দই, আদা বাটা, রসুন বাটার সাথে ভালোভাবে কষাতে হবে। কষানোটাই এখানে মেইন। দেখতেই পাচ্ছেন কালারটা একটা সুন্দর ব্রাউন ইউলিশ কালার হয়েছে। এরপর কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখতে হবে যাতে মুরগিগুলো ভালোভাবে সিদ্ধ হয়। কিন্তু খেয়াল রাখতে হবে বারবার ঢাকনা তুলে মুরগিগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে যেন মুরগিগুলোর সাথে আঁচে লেগে না ধরে আর পুড়ে না যায়। ভালোভাবে খেয়াল রাখতে হবে সেদিকে। আমরা বারবার ঢাকনা তুলে এই মুরগিগুলোকে নাড়িয়ে দিচ্ছিলাম। ভালোভাবে ফোটার জন্য আগুনের আঁচটা অল্প একটু বাড়িয়ে দিয়েছিলাম। লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে মুরগিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপর আমাদের সেই তৈরিকৃত স্পেশাল মশলা, পেঁয়াজের বেরেস্তা আর কাজু বাদাম বাটার যে পেস্টটা দেখতেই পাচ্ছেন এর থিকনেস। আমরা এটা এটাতে হালকা পানি অ্যাড করেছিলাম এই বাটাতে, যাতে মশলাটা ভালোভাবে থিকনেসটা একটু কমে। আর বোলের সাথে মশলাটা যতটুকু পরিমাণ লেগেছিল আমরা পরে হালকা পানি দিয়ে সেটাও এই মুরগির রেসিপিতে দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মুরগিগুলোকে কষিয়ে নিতে হবে মশলার সাথে, যাতে প্রতিটি মুরগিতেই মশলার ফ্লেভারটা ঢুকে যায়। এই যে পানিসহ আমরা দিয়ে দিলাম। এখানে কোনো এক্সট্রা পানি দিতে হয় না। আপনি যে পরিমাণ মশলা দেবেন, টক দই দেবেন, সেটা দিয়েই এই কোরমার ঝোলটা থাকবে। সো আপনারা সেই দিকটা খেয়াল রাখবেন।
এরপর আমরা অ্যাড করেছি হালকা দুধ একটা সুন্দর কালারের জন্য। টক দই আসলে খুব বেশি আমরা দেইনি, তাই দুধ অ্যাড করে কোরমার কালার আর ফ্লেভারটা আরও সুন্দর করার জন্য আমরা অল্প পরিমাণে দুধ অ্যাড করেছি। এরপর আবার আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমরা চিনি অ্যাড করেছি, লবণ আগেই অ্যাড করা হয়েছিল। হালকা চিনি অ্যাড করতেই হবে কারণ যেহেতু কোরমা। লবণ আর চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো, যারা যেমন খেতে পছন্দ করেন টেস্ট করে দেখে সেই হিসেবে ইউজ করবেন। আমরা লবণ আর চিনিটাও একটু বেশি দিয়েছি কারণ আমরা একটু মিষ্টি মিষ্টি কোরমা খেতে চেয়েছি পোলাওয়ের সাথে। বারবার আমরা মুরগিগুলোকে নাড়িয়ে দিচ্ছিলাম। এরপর আমরা শেষে গোলমরিচের গুঁড়া আর কিছু কাঁচামরিচ অ্যাড করেছি নামিয়ে নেওয়ার দশ মিনিট আগে। গোলমরিচের এই গুঁড়ার দেওয়ার ফলে মুরগির কোরমার রেসিপিটা আরও অনেক বেশি ইয়ামি হয়েছে আর গোলমরিচের একটা ফ্লেভার ছিল আর গন্ধ, যেটা মুরগির এই কোরমাকে আরও টেস্টি করে তুলেছে। পেঁয়াজের বেরেস্তার সাথে আমরা অল্প একটু চিনি মাখিয়ে রেখেছি। এই পেঁয়াজের বেরেস্তা থেকে কিছু বেরেস্তা আমরা এই কোরমাতে অ্যাড করেছি। আপনারা ইতিমধ্যে দেখেই হয়তো বুঝতে পারছেন এই রেসিপিটা কতটা সুন্দর আর কতটা ইজি আর কতটা ইয়ামি লাগছে মুরগিগুলোকে দেখতে। ট্রাস্ট মি, খেতেও অনেক বেশি ইয়ামি। এ কারণেই আমি আমার বোনের এই রেসিপিটা আপনাদের সকলের সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও খুব সহজেই ইজি টেকনিক আর অল্প, অল্প কিছু এলিমেন্ট ইউজ করে মজাদার পোলাও এর সাথে বা বিরিয়ানির সাথে খাওয়ার জন্য এই মুরগির স্পেশাল কোরমাটা বানিয়ে নিতে পারেন। সত্যি এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক বেশি সুস্বাদু। আমরা যতখানি করেছি একবেলায় সব সম্পূর্ণ প্রায় শেষ। আপনারাও এই রেসিপিটা ট্রাই করে আমাদেরকে জানাতে পারেন কমেন্টে কেমন লাগলো, কারা কারা ট্রাই করতে চান, আর কী কী রেসিপি দেখতে চান। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। বাই।